হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গত পঁচিশে জুন কানাডা গভর্নমেন্ট আইআরসিসির মাধ্যমে নতুন করে পরিবর্তন এনেছে কানাডার স্টুডেন্টদের জন্যে। স্টুডেন্টদের পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে থাকার যে সুযোগ থাকে, সেই ক্ষেত্রে এলিজিবিলিটি সিস্টেমে কিছু পরিবর্তন আনা হয়েছে। আজকের আলোচনা মূলত সেই বিষয়টিকে ফোকাস করে সাজানো। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, বিশেষ করে যারা কানাডাতে পড়াশোনা করার জন্য আসতে যাচ্ছেন, আসতে চাচ্ছেন, এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল না করলে পড়াশোনা শেষ করার পরেও অনেক ক্ষেত্রেই অনেকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না। তাদের পড়াশোনা শেষ করে কানাডাতে কানাডাতে থাকাটা কঠিন হয়ে যাবে, তাদের নিজ দেশে ফেরত যেতে হবে। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবার জন্যেই তথ্যগুলো গুরুত্ব ক্যারি করে। এখানে অনেকেই রেগুলার কোর্সের বাইরে, রেগুলার ডিগ্রি প্রোগ্রামের বাইরে ডিপ্লোমা প্রোগ্রামে অনেকে আসেন বা নন ডিগ্রি প্রোগ্রামে আসেন। এই সমস্ত প্রোগ্রামের জন্যই মূলত স্ট্রিক্ট রুলসগুলো চালু করেছে কানাডা গভর্নমেন্ট। এটার মেইন যেটা উদ্দেশ্য সেটা হলো কানাডা লেবার মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে যে সেক্টরগুলোতে কর্মখালি থাকতেছে বেশি, যে সেক্টরগুলোতে তাদের এখানে যেটা বলা চলে যে স্কিল্ড ম্যান পাওয়ারের চাহিদা পূরণ হচ্ছে না, যেখানে অ্যাকচুয়ালি স্কিল ম্যান পাওয়ারের কাজের সুযোগ রয়েছে, সেগুলোকে ফোকাস করে সেই সেক্টরগুলোতে সুযোগ দিয়ে বাকি সেক্টরগুলোকে আউট করে দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো এখানে আরেকটা বিষয় সেটা হলো যে হয়তোবা পাঁচ বছর আগে যেগুলো ইলিজিবল অকুপেশন ছিল সেই অকুপেশনগুলো অলরেডি ফিল আউট হয়ে গেছে, সেই সেক্টরে আর লোক লাগবে না, যার কারণে আপাতত সেই সেক্টরগুলো ক্লোজ হয়ে যাবে। আবার যে সেক্টরগুলোতে ভ্যাকান্সি বা এখানে দেখা গেল যে নতুন নতুন প্রজেক্ট চালু হতেছে, সেগুলোতে যে ক্যাটাগরির লোকের চাহিদা বেশি, সেগুলোকে অ্যাড্রেস করার জন্যে তারা নতুন এলিজিবিলিটি এখানে অ্যাড করতেছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো অনেকগুলো সেক্টর ক্লোজ হয়ে যাচ্ছে, আবার অনেকগুলো সেক্টর ওপেন হয়ে যাচ্ছে। তো এই জন্যই তথ্যগুলো গুরুত্বপূর্ণ যে আপনি কানাডাতে আসবেন পড়াশোনা করতে, একদম চোখ বন্ধ করে আসলেন, এখানে একটা ডিপ্লোমা কোর্স করলেন, কিন্তু ফাইনালি আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেলেন না, আপনার স্বপ্ন, আপনার পরিবারের স্বপ্ন আর থাকলো না, সেটা ধূলিসাৎ হয়ে যায়। তো এই বিষয়গুলোকে একটু ভালো করে খেয়াল করা দরকার। Breaking Canada overhauls eligible fields of study for post graduation work permits. তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটস বলতে কী বোঝায় অনেকেই হয়তো জানেন না, যারা আমাদের নিয়মিত শ্রোতা। কানাডা বা উন্নত গভর্নমেন্ট, উন্নত দেশগুলোতে এই সুযোগগুলো দিয়ে থাকে, কানাডাতেই মূলত বেশি দিয়ে দেওয়া হয়ে থাকে তুলনামূলক। সেটা হলো এখানে কমপক্ষে দুই বছরের কোর্স যদি কেউ করে এক বছরের কোর্স করলেও দেয়, দুই বছর, তিন বছর, চার বছরের কোর্স যেগুলো আছে সেগুলোতে পড়াশোনা করলে এখানে পড়াশোনা পরবর্তী সময়ে বোনাস টাইম এখানে থাকা যায়। বোনাস টাইম বলতে আপনি ধরেন যে আপনি ধরুন এক বছরের কোর্সই করলেন, এক বছরের জন্য একটি ডিপ্লোমা কোর্স করলেন, কমপ্লিট করার পরে আপনি আরও এক বছর, এখানে সাধারণত আট মাস আরও সময় দেওয়া হয়, আট মাস সময় আপনি এখানে একটা পারমিট দেওয়া হলো, সেটা হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট, সেটাকে বলা হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট। অর্থাৎ গ্রাজুয়েশনটা শেষ করে আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে, ওপেন করে দিচ্ছে, আপনাকে অনুমোদন দিচ্ছে, কিন্তু এমপ্লয়ার ফিক্স করা থাকতেছে না যে কোন এমপ্লয়ারের অধীনে আপনি জব করবেন। এমপ্লয়ারটাকে আপনাকে খুঁজে নিতে হবে এবং আপনি আপনার পছন্দসই এমপ্লয়ার খুঁজে নিতে পারবেন। তো এটা কতদিন পর্যন্ত এই ধরনের জব করতে পারবেন? এক বছরের কোর্স করলে আট মাস সময় পর্যন্ত করতে পারবেন। এরপরে দুই বছরের কোর্স করলেই দুই বছরের সময় সমান পরিমাণ করতে পারবেন। কেউ যদি মাস্টার্স কোর্সে কোর্সে আসে তাহলে আবার এক বছরের মাস্টার্স করলেও তাকে তিন বছরের জন্য সুযোগ দেওয়া হয়, বা দুই বছরের মাস্টার্স করলেও তিন বছরের সুযোগ দেওয়া হয়। কেউ যদি চার বছরের অনার্স করে তাহলে তিন বছরের জন্য সুযোগ পাবে, সর্বোচ্চ লিমিটটা পাবে। তো এইভাবে আর কি এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ, ডিগ্রি ওয়াইজ এটি ভাগ করা আছে, যে যে ধরনের প্রোগ্রামে আসবে তার উপর ভিত্তি করে এটা আসবে। তো এই সুযোগগুলোই মূলত পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট। এটি কীভাবে হেল্প করে? এটি হেল্প করে যে আপনি পড়াশোনা করলেন, করার পরে কানাডাতে থেকে কানাডার জব মার্কেটে আপনি একটা দক্ষতা অর্জন করলেন, অভিজ্ঞতা অর্জন করলেন এক বছরের। তো সেই অভিজ্ঞতাটা অর্জন করার কারণে আপনাকে পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামের জন্য স্পেশাল একটি প্রোগ্রাম আছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, সেই প্রোগ্রামে আপনি তখন কোয়ালিফাই করতে পারবেন। তো এছাড়া অন্য প্রোগ্রাম তো আছেই, কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে সব থেকে বেশি পিআর ভিসার সুযোগ দেওয়া হয়। এই জন্য পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার জন্য এটা একটা সুযোগ তৈরি হয় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে। আপনি যদি আবার বিশেষ বিশেষ সেক্টরে সব অড জব করলে কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনাকে এখানে নক বা এনওসি ক্যাটাগরির বা টিআর ক্যাটাগরি যেটা এখন বলে জিরো ওয়ান টু থ্রি এর মধ্যে জব এক্সপিরিয়েন্সটা নিতে হবে। আপনি যদি টিআর ফোর বা ফাইভ এই ক্যাটাগরির জব করেন তাহলে আবার আপনি সেটা সিইসি ক্যাটাগরিতে বা এক্সপ্রেস এন্ট্রি কোনো ক্যাটাগরিতে আপনি কোয়ালিফাই করতে পারবেন না। তখন আপনার হয়তো কোনো পিএনপি বা পাইলট প্রোগ্রামের জন্য চেষ্টা করতে হবে যেগুলোতে কম্পিটিশন অনেক বেশি। তো আনুষঙ্গিক কিছু বিষয় ব্যাখ্যা করলাম যেগুলো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্সটা কী কারণে এই ওয়ার্ক পারমিটে সেটা নিয়ে একটু কথা বললাম, যারা জানেন না তারা হয়তো ক্লিয়ার হবেন। The Canada government has made change to which educational programs can lead to work permit upon graduation. পঁচিশে জুনে মূলত Immigration Refugee Citizenship Canada I R C C তারা এই সাবস্টেন্সিয়াল চেঞ্জটা নিয়ে আসে। Eligible field of study for post graduation work permit in order to reflect updated labour market demands in two thousand twenty five. তো বর্তমান সময়ে এসে কোন সেক্টরে অধিক লোক দরকার সেটাকে ফোকাস করেই মূলত তারা একশো উনিশটা ফিল্ডে নতুন করে সুযোগ দিচ্ছে আর একশো বা আটাত্তরটা ফিল্ড ক্লোজ করে দিচ্ছে। তো এখানে কোন কোন সেক্টরে সেগুলো আপনাদেরকে দেখাবো আমরা। This changes applies to international student ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সবার জন্য এটা পরিবর্তনটা সবার জন্য অ্যাপ্লিকেবল না। আর enrolled in a non degree program, non degree program বলতে বোঝাচ্ছে যেটা ব্যাচেলার প্রোগ্রাম না, মাস্টার্স প্রোগ্রাম না, পিএইচডি প্রোগ্রাম না, ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি এগুলোর বাহিরে অন্য যে সমস্ত ডিপ্লোমা বা শর্ট কোর্স বা এক বছরের কোর্স যেগুলো আছে, এই ধরনের প্রোগ্রামগুলোতে যারা আসবে তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। তারা যে কোনো প্রোগ্রামে আসলেই এটা কোয়ালিফাই করতে পারবে না। এখানে আর একটা কন্ডিশন হলো applied for their study permit on or after November one two thousand twenty four. তো এই যে গেল দুই হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের পহেলা নভেম্বরের পরে যারা স্টাডি পারমিটের জন্য আবেদন করেছে তা তাদের জন্য এটা applicable. Student who submitted their study permit application before June twenty five two thousand twenty five are grandfathered. They will remain eligible for post graduation work permit as long as their field of study was uh, on the approved post graduation work permit. এই জায়গাটা আমি একটু ব্যাখ্যা করি আপনাদের সাথে আপনাদের বোঝার জন্য। পঁচিশে জুন থেকে নতুন যে আইনটা কার্যকরী হলো, এই পঁচিশে জুনের আগে যারা স্টাডি পারমিট অলরেডি পেয়ে গেছেন অলরেডি পেয়ে গেছেন হাতে, তাদের তাদের যদি আপনার স্টাডি পারমিটটা কোন সেক্টরে, যেগুলো যে সেক্টরগুলোকে বাদ করে দেওয়া হলো, রিমুভ করে দেওয়া হলো, সেই সেক্টরগুলোতে স্টাডি পারমিট পেয়ে থাকেন অলরেডি পঁচিশে জুনের আগে, তাহলে তাদেরকে ব্যান করা হবে না, তাদেরকে সুযোগ দেওয়া হবে। কিন্তু নতুন করে এখন যারা স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন তাদের জন্যে আপনার এই যে নন এলিজিবল যে লিস্ট, যে প্রফেশনগুলো বাদ দেওয়া হলো সেগুলোতে কেউ যদি পড়তে আসেন তাহলে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন না। আবার এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে নতুন করে বেশ কিছু আবার সেক্টর অ্যাড করা হয়েছে, সেগুলোকে ফোকাস করে এখন আপনারা স্টাডি পারমিটের জন্য যদি চেষ্টা করেন সেগুলোর মাধ্যমে আপনাদের জন্য এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে সহযোগিতা হবে। What changes have been made to the eligible field of study? তো এখানে নয়শো বিশটা ইলিজিবল ফিল্ড রয়েছে, নয়শো বিশটি। এই নয়শো বিশটি ইলিজিবল ফিল্ডের তালিকা আপনি কোথায় পাবেন? এটা আপনি কানাডার আইআরসিসির ওয়েবসাইটে গেলেই পাবেন। আমরা চেষ্টা করব লিঙ্কটি দেওয়ার জন্যে, আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করেন। এই নয়শো বিশটি প্রফেশন রয়েছে এখানে, এই ইলিজিবল লিস্ট রয়েছে। এর মধ্যে আপনি পাবেন যে যেগুলো রিমুভ করা হচ্ছে সেই লিস্টও পাবেন, যেগুলো অ্যাড করা হচ্ছে সেগুলো পাবেন। Notably I R C C has completely removed educational programs in transport from the current list of post graduation work permit eligible programs. অর্থাৎ ট্রান্সপোর্ট সেক্টরে যে সমস্ত এডুকেশনাল প্রোগ্রাম ছিল সেগুলোকে পরিপূর্ণভাবে রিমুভ করে দেওয়া হলো। এগুলোতে পড়াশোনা করতে আসলে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য কেউ আর আবেদন করতে পারবেন না যদি সেগুলো আপনার ব্যাচেলর বা মাস্টার্স এই ধরনের প্রোগ্রাম না হয়। Has left only one education one only sorry has left only one educational program in the agricultural and agri-food field among those still eligible. Uh, newly eligible uh, educational programs are directly related to occupations in key sectors of the Canadian economy.
that have experienced persistent labor market shortages. Uh, by the same logic, the one seventy-eight now eligible field of study have been removed because the occupation uh, they have linked to are no longer experiencing labor shortages. তো যেটি বলছিলাম যে এই একশো আটাত্তরটি ক্যাটাগরি ব্যক্তিদেরকে এখানে ইনএলিজিবল লিস্টে ফেলা হয়েছে। কী কারণে? এই সেক্টরে লোক অলরেডি নেওয়া হয়ে গেছে কানাডাতে, আগামী দুই চার বছর পরে হয়তো আবার তাদেরকে নেওয়া হবে, তখন এটা নতুন করে আবার এখানে আপডেট করা হবে তালিকাটা। দি ওয়ান নাইনটিন অর্থাৎ একশো উনিশটা নতুন করে আপনার প্রোগ্রাম অ্যাড করা হয়েছে। এর মধ্যে রয়েছে হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস, এডুকেশন এবং trade sector. Program in the educational field of study are completely new addition to the post graduation work permit eligible field of study. আমরা আপনাদেরকে টেবিল আকারে দেখাবো। The table below provide example educational programs, associated classification of instructional program C I P code সহ আপনাদেরকে দেখাবো that have been added and removed post graduation work permit eligibility for each field of study. এবার আসুন agriculture, agri food programs. The following educational programs are no longer post graduation work permit eligible. Agriculture general, general agriculture বা জেনারেল এগ্রিকালচার এই সেক্টরে যদি ব্যাচেলর, অনার্স, মাস্টার্স এগুলো ছাড়া অন্য প্রোগ্রামে কেউ আসেন, তারা কিন্তু আর পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে এলিজিবল হবে না। এখানে সিআইপি কোড দেখুন zero one zero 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 zero. তারপরে হচ্ছে এগ্রিকালচার এবং জেনারেল গেল। তারপরে agricultural business and and management general, এক্ষেত্রে সিআইপি কোড হচ্ছে zero one zero one zero one, তারাও এলিজিবল হবে না বা তাদেরকে রিমুভ করে দেওয়া হচ্ছে। নতুন করে এই সেক্টরে কেউ ডিপ্লোমা বা আদার্স প্রোগ্রামে আসবেন না। Farm farm and ranch management, এটা হচ্ছে zero one dot zero one zero four. Agricultural power machinery operation zero one dot zero two zero four. Crop production zero one dot zero three zero four. No educational programs have been added to post graduation work permit eligible for this field of study. এরপরে আসি এডুকেশন প্রোগ্রাম। এডুকেশন প্রোগ্রামে কোনো কিছু বাদ দেওয়া হয়নি, নতুন করে অ্যাড করা হয়েছে। The following educational programs are now eligible. আগে এইগুলো এলিজিবল ছিল না, এখন এই সেক্টর এলিজিবল করা হয়েছে। সেটা হচ্ছে French language, French language arts teacher education. তো কেউ সরাসরি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যদি কানাডাতে আসেন, তাহলে এই পড়াশোনা শেষ করে আবার এখানে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। Biology teacher education, computer teacher education, এখানে পাশে কিন্তু সিআইপি কোডটা মেনশন করা আছে, একটু কষ্ট করে দেখে নিন। Chemistry teacher education, drama and dance teacher education. তো এডুকেশন সেক্টরে এই সাবজেক্টগুলো বা ডিপার্টমেন্টগুলোকে অ্যাড করা হয়েছে নতুন করে, তাদের জন্য এটা গুড নিউজ। হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিস প্রোগ্রামের ক্ষেত্রে বেশ কিছু প্রোগ্রামকে এখানে বাদ দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন এখানে bilingual, multilingual and multi cultural education, তারপরে আছে multicultural education, indigenous education, college student counselling, personal service, student counselling and personal service. এই সেক্টরগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। এগুলোতে নতুন করে কেউ যদি আপনার ডিপ্লোমা করতে আসেন বা ব্যাচেলর, মাস্টার্স, ডক্টর, পিএইচডি এই এইগুলোর বাইরে কোনো প্রোগ্রাম করতে আসেন, তাহলে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। The following health care and social service program are P G W P eligible. এই সেক্টরগুলো এখন আবার এলিজিবল হবে: veterinary medicine, D V M, veterinary animal health technology technician and veterinary assistant, তারপর রয়েছে dentistry, dental clinical sciences, general M S, M S C, P H D, oral biology and oral max maxillofacial pathology, এই সেক্টরগুলো নতুন করে এলিজিবল হচ্ছে। Science, technology, engineering, mathematics, STEM প্রোগ্রামে বেশ কিছু প্রোগ্রামকে এখানে মাইনাস করে দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে agriculture agricultural and extension education services, natural resource conservation general, environmental studies, water water lands and marine resource management. এরপর রয়েছে environmental natural resource management and policy other. তো এগুলোকে এগুলোকে বাদ দেওয়া হয়েছে। এরপরে স্টেমে নতুন করে যুক্ত করা হয়েছে যে সমস্ত প্রোগ্রাম, আর্কিটেকচার, আর্কিটেকচারে এখানে রয়েছে বিএ, ব্যাচেলর অফ আর্টস, তারপরে B A, B S, B S C, master of arts, M A, M S C, M S, তারপরে ডক্টর অফ আর্টস, পিএইচডি, এগুলোকে নতুন করে অ্যাড করা হয়েছে। অ্যাডভান্স আর্কিটেকচারাল ডিজাইন, এরপরে এখানে আছে আপনার ল্যান্ডস্কেপ আর্কিটেকচার, এগুলোকে নতুন করে অ্যাড করা হয়েছে। ট্রেড প্রোগ্রাম, ট্রেড প্রোগ্রামে যে সেক্টরগুলোকে বাদ দেওয়া হলো, solar energy technology technician, electrical power transmission installation installer general, এরপরে হচ্ছে building property maintenance, building home construction inspection inspector, drywall installer, dry waller, এগুলোকে কি করা হয়েছে? এগুলোকে বাদ দেওয়া হয়েছে। এই সেক্টরগুলো থেকে যদি এখানে পড়াশোনা করতে আসেন ব্যাচেলর, মাস্টার্স, ডক্টরেট ডিগ্রি এগুলোর বাইরে, তাহলে তারা এলিজিবল হবেন না। The following trade program are now eligible, eligible নতুন করে অ্যাড করেছে। এখানে কিছু কথা আপনাদেরকে বলে রাখি, স্টুডেন্ট ভাই বোন যারা শুনতেছেন কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা এখন নতুন করে ভিসার আবেদন করবেন, ভিসা সংক্রান্ত যে কোনো প্রফেশনাল সার্ভিসের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের ইনবক্সে নক করবেন। আপনি যদি নিতে চান প্রপার একটা service, সেই সুযোগগুলো আপনাদের রয়েছে। আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদের অ্যাডমিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে তো এখানে ফাইল প্রসেসিংয়ের সার্ভিসগুলো ইনশাল্লাহ বেটার ওয়েতে আপনাদেরকে প্রসেস করে দিব। কারণ অনেকেই প্রপার সার্ভিসটা পান না, সেটা একটা সমস্যা হয়। আমরা ভিসার গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায় প্রপার ওয়েতে আপনি যদি ডকুমেন্টেশনগুলো সাবমিট করেন। তো এই বিষয়টা আপনাদেরকে জানাই দিলাম। তো এখানে ট্রেড সেক্টরে যে ইলিজিবল সেক্টরগুলো রয়েছে, construction management general, construction project management, তারপরে diver professional and instructor, cabinet making and mill work, computer numerically control mechanics machinist technology, C N C machinist, এগুলো কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে, এদের সুযোগ বেড়ে গেছে। Transport program, the following trade program are no longer P G W P eligible. তো এই নিচের এই সেক্টরগুলো ineligible. Public transportation and infrastructure planning studies, airframe mechanics and aircraft maintenance technology technician, engine machinist, machine maintenance fitter and ship repair technology technician, high performance and custom engine technician mechanic, এগুলোকে বাদ দেওয়া হয়েছে। No educational program have been added to P G W P eligibility for this field of study. তো এখানে যে বিষয়গুলো আপনারা দেখলেন, অনেকগুলো বাদ হয়েছে, অনেকগুলো যুক্ত হয়েছে, এগুলোর বিস্তারিত লিস্ট কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে আমরা লিঙ্ক দিব ইনশাল্লাহ। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের নিচে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করবো এটা যুক্ত করার। The link between post graduation work permit eligible field of study and express entry categories. Uh, with P G W P eligible field of study, uh, help immigration department to prioritize uh, student the non-degree level who meet labor market demands for work permit. Express entry categories allow I R C C to prioritize immigration candidates who meet labor market demands for permanent residency selection. তো এই যে নতুন করে বাদ দেওয়া হলো, যুক্ত করা হলো, এগুলোতে পড়াশোনা করতে আসলে ইলিজিবল অকুপেশন পরবর্তীতে পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার ক্ষেত্রে এগুলো সহযোগিতা করবে আপনাদেরকে। What are the requirement need to be meet obtain post graduation work permit? সকল স্টুডেন্টদের জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে যে এলিজিবিলিটিগুলো মিট করতে হবে, এবার আমরা সেগুলো টেবিল আকারে দেখাবো। সবাই ভালো করে খেয়াল করুন। Level of study, language requirement এবং field of study requirement. College bachelor degree program, ভালো করে খেয়াল করুন। ব্যাচেলর ডিগ্রি প্রোগ্রামে কেউ যদি কানাডায় আসেন তাহলে তার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার নেই, তিনি পাবেন। কিন্তু কন্ডিশন হলো তাকে নতুন করে পড়াশোনা শেষ করে তাকে নতুন করে আইএলটিএস এক্সাম বা ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। সেক্ষেত্রে তার এখানে ইকুইভ্যালেন্ট সিএলবি সেভেন পেতে হবে, তার সিএলবি সেভেন ইকুইভ্যালেন্ট আইএলটিএস সবগুলো ব্যান্ডে সিক্স সিক্স করে পাইতে হবে। এটা হলো ব্যাচেলরদের জন্যে। ইউনিভার্সিটি ব্যাচেলর, কলেজ ব্যাচেলরদের জন্য চললো। তারপরে এবার আসলে university bachelor masters doctoral program, তাদের জন্যে ইংলিশ আর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে level seven C L B level seven result লাগবে। এক্ষেত্রে তাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কোনো ব্যারিয়ার নেই।
তাদের কোনো আলাদা করে ফিল্ড অফ স্টাডির প্রয়োজন নেই। তারা এই ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি প্রোগ্রাম করলেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য ইলিজিবল হবে, যদি যদি শুধু ল্যাঙ্গুয়েজ টেস্টটা ভালো করে দেয় আর পড়াশোনাটা যদি কন্টিনিউ করে। ইউনিভার্সিটিতে কেউ যদি কোনো প্রোগ্রামে আসে যেটা ব্যাচেলর প্রোগ্রামও না, মাস্টার্স প্রোগ্রামও না, পিএইচডি প্রোগ্রামও না, কিন্তু অন্য কোনো others program, any kinds of program, সেক্ষেত্রে তাদের অবশ্যই ইলিজিবল লিস্টের মধ্যে থাকতে হবে। যেটা বা বললাম যে যেগুলো বাদ গেছে সেগুলোর মধ্যে থাকা যাবে না, যেগুলো ইনক্লুড আছে সেগুলোর মধ্যে থাকতে হবে, আর সিএলবি সেভেন পেতে হবে। এরপরে হচ্ছে কলেজ প্রোগ্রাম আর আদার নন ইউনিভার্সিটি প্রোগ্রাম, অর্থাৎ আপনি কলেজে যদি অন্য কোনো প্রোগ্রাম করেন যেগুলো ব্যাচেলর না, মাস্টার্স না, সেক্ষেত্রে আপনার ওই লিস্টের মধ্যে থাকতে হবে, এলিজিবল লিস্টের মধ্যে থাকতে হবে সেই প্রোগ্রামটি, তাহলে কেবল আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা শেষ করব। যে কথাটি বলছিলাম যে স্টুডেন্ট ভাই বোনরা যারা অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার জন্যে কোনো ওয়ে খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করি, তারপরে ভিসার অ্যাপ্লিকেশন কমপ্লিটলি সুন্দরভাবে সাবমিট করার জন্য হেল্প করে থাকি। এই কাজগুলো আপনাদেরকে আমরা দিয়ে ধন্য হব ইনশাল্লাহ। আর আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা গাইড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপডেট তথ্য জেনে উপকৃত হবেন, ভালো থাকবেন সবাই। আর হচ্ছে এখানে লিস্টটা ভালো করে খেয়াল করবেন, আমরা লিঙ্কটা দিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।